দেখেন কি তার আচ্ছা আচ্ছা এইটার ভিতরে যে সংযোগ হবে এই মোটা তারটা আচ্ছা আচ্ছা তাহলে কেন চলবে না অনেকে এই প্রশ্নটা করে যে ভাই লোকালকে বল না এটা নেওয়া যাবে এটা চলবে না এইটা তামা এটা হচ্ছে আপনার একটা যেমন এটা লতা এটা সব ফ্যানে এরকমই লুপ তার থাকে লতা ফ্লেক্সিবল তো এটার সাথে এটা সংযোগ হইলে কেন চলবে না এটা তো এক ঘোড়া মোটর চলবে কিন্তু আপনি মোটর চালাবেন এটা তো চালাবেন লাইট ফ্যান 1.3 আরএম 3 বাইশ দিয়ে তাহলে এরকম স্টেপ বাই স্টেপ তারের সাইজ আছে তারের আপনার রেট আছে তো আমাদের এমএম ব্র্যান্ডের 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা লিখিত ইনশাআল্লাহ নেবেন আর যদি এখানে ভেজাল প্রমাণ হয় তাহলে তো বললাম এই 2 লাখ টাকা পুরো সেটা বলে দেন ইনশাআল্লাহ তো 1.3 আরএম হচ্ছে আপনার 1500 যেটা 3 বাইশ বলে 1.5 যেটা জিরা পয়েন্ট জিরো হচ্ছে বারোশো টাকা পয়েন্ট জিরো আমাদের বারোশো টাকা ওয়ান জিরো বারোশো টাকা আচ্ছা আমাদের কিন্তু সব সাইজ আছে ওয়ান আমাদের বারোশো টাকা আর হচ্ছে পনেরোশো টাকা ওকে

থাকবে এখানে একটা বিষয় আছে এটা টু পয়েন্ট জিরো রূপ টু পয়েন্ট ফাইভ এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতাশো এটা ফ্রিজ মোটর গিজার আয়রন এগুলোর জন্য পাওয়ার দেয় বিল্ডিং এর ভিতরে কোনটা দিতে হয় ভাই বিল্ডিং এর ভিতরে সবই বিল্ডিং এর কনসিল ওয়ারিং কেবল এবং আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তারের সাইজ তারের কাজ যেমন 1.3 আরএম লাইট ফ্যান 2.0 আরএম মোটর ফ্রিজ গিজার 1.5 ও লাইট ফ্যান 2.5 ও আপনার মোটর ফ্রিজ গিজার তারপর রয়েছে আপনার 3.0 আরএম 3.0 এটা আপনার এসি এসির জন্য লাগায় এসি এসির পরে আপনার এক রুমে থেকে আরেক রুমে মেইন লাইন ট্রান্সফার করবে তখন লাগাবে আপনার মনে করেন যে

আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নেবেন আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে দুই লাখ নিয়ে যাবেন কোনো সমস্যা নাই প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না আমাদের কাছে আসেন যাচাই বাচাই করেন আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে ফোন করে ভাই আপনার তারটা কি আসলে তামা হবে আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয়

কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গাছ নিবেন তাও নিতে পারবেন আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি পঞ্চাশ গো কয়েল করেছি যাতে তারা এগুলো নিয়ে উপকৃত হতে পারে কারণ আমার কথা হচ্ছে কি তার যদি তামা হয় ফায়ারপ্রুফ সেটা যে কোনো নামে এটা লাইফটাইম গ্যারান্টি ইনশাআল্লাহ তো আপনার ক্ষেত্রে কি বলবেন গস আমি আমি বড় গলায় বলতেছি আমার তার 100 গোস আমি এক গস কাটি আমি 100 গস আপনারা ইনশাআল্লাহ পাবেন এটা প্রতিষ্ঠানে এসে মেপে নিবেন বা আপনারা যাওয়ার পরে মাপবেন কারণ এখানে MAPE চুরি হচ্ছে সবচেয়ে বড় চুরি আসলে সততা হচ্ছে ব্যবসার মূল নীতি সততারই কি ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাহ পাক বরকত দেয় তো দেখেন ভাই করেন আপনি বিশ হাজার টাকা ভাইয়ের কাছে এই ভাইয়ের কাছে বত্রিশ হাজার টাকা বিক্রি করেছেন জি ওখান থেকে এক হাজার টাকা আপনার লাভ হয়েছে এটা কিন্তু হালাল জি

ছি এবং আপনার চ্যানেলের মাধ্যমে আরো আরো অন্য অনেক ভাই এই তিন মাসে আপনার প্রতিষ্ঠান

আহ এইটা রুম রয়েছে বা আমি এই কয়েল নেবো এই বলবেন যারা যারা নিতে চানা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ঢাকালো অনেকেরই ভিডিও করি কিন্তু এরকম মানে গ্র্যান্টি সহকারে অনেকেই বলে না আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলে তো এরকম গ্র্যান্টি দিচ্ছেন ভাই আমার নিজের প্রোডাক্ট আমি

সবাই একটু খেয়াল রাখবেন মেয়র হানিফ্লাইভারের টুল গড়ের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন এটার সাথে আমার দোকান সাতষট্টি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক আচ্ছা আমাদের এই ভাই থেকে আসছে কি মাল নিচ্ছে ভালো না পাইলে তো আপনার ভিডিওর মাধ্যমে মানুষ বাজে কমেন্ট করতো যে বাইরে তখন তার নিয়ে আমার বিল্ডিং গেছে গেছে তো আমি আবার ঠিকানা বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট গুলিস্তান টুল ঘর যে এখানে টুল দেয় মেয়র হানি ফ্লাই টুল ঘরের সাথেই এক নাম্বার ভবন ষাষট্টি নাম্বার দোকান চলে আসবেন স্ক্রিয়া নাম্বারে ফোন করে চলে আসবেন ধন্যবাদ আলাইকুম